হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো হচ্ছে না পাস না ফিরনি। গোবিন্দভোগ চালের এমন একটি জিনিস বানাবো যেটা একবার খেলে মুখের স্বাদ সারা জীবন লেগে থাকবে। 1 কাপ গোবিন্দভোগ চাল একটি বোলের মধ্যে নিয়ে গরম জল দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পর চালটা ভালো করে ভিজে গেলে জল ছাড়াই শুধু চালটি নিয়ে নিলাম মিক্সিং জারের মধ্যে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন চিনি এবং কিছু এলাচের দানা এবং সামান্য পরিমাণ টক দই এবং পাউডার দুধ দিয়ে এটিকে ভালো করে পেস্ট করে নিলাম।
A few moments later.
পেস্টটা একটু ঘন করে তৈরি করে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু ব্যাটারটি অনেকটা ঘন হয়ে গিয়েছে তাই এটিতে সামান্য পানি দিয়ে এটিকে ভালো করে মিক্স করে নেব। তারপর এতে 1 টেবিল স্পুন মতো বেকিং পাউডার এবং সামান্য ফুড কালার দিয়ে এটিকে ভালো করে আবারও মিক্স করে নেব। এরপর এর মধ্যে সামান্য লবণ এবং সামান্য গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটি বাটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে সেটির মধ্যে এই ব্যাটারটিকে ঢেলে দেব। তারপর গরম জলের মধ্যে একটি পাত্র বসিয়ে এগুলিকে দিয়ে দেবো এবং ভাপাতে দেবো কিছুক্ষণের জন্য।
A few moments later.
এবারে কেকগুলো সুন্দর মতো ফুলে উঠলে সেগুলিকে একটা সাইডে নামিয়ে নেব। এবারে আমরা অন্য একটি পাত্রে মালাই তৈরি করে নেব। তার জন্য 2 কাপ মতো দুধ নিয়ে নেব এবং নিয়ে নেব সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি এবং ফুড কালার দিয়ে এটিকে ভালো করে মিক্স করে ঘন করে নেব। ভালো করে ঘন হয়ে গেলে এই গরম অবস্থায় এই মালাইটিকে ওই কেকের ওপরে ঢেলে দেব। উষ্ণ গরম অবস্থায় কিন্তু মালাইটিকে দিতে হবে। তারপরে এর উপরে ড্রাই ফ্রুটস ছড়িয়ে পরিবেশন করলে খেতে কিন্তু ফাটাফাটি লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং চাইলেই বাড়িতে আপনারা এটা খুব সহজেই বানাতে পারবেন।
খেয়ে দেখো, ভালো হয়নি।
টাটা।